আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমাদের আল্লাহ পাক দিন দুনিয়ায় ভালো রাখুক, আমিন। আজকে তোমাদের শোনাবো যে একে অপরকে আমাদের মধ্যে কাফের বলতে নেই কেন, এই কারণটি তোমার জানাবো হাদিসের আলোকে ইনশাল্লাহ। আমরা কোনো কথা হলে, কারোর সঙ্গে কোনো তর্ক বিতর্ক হলে কিংবা কোনো ঝগড়া ঝামেলা হলে একে অপরকে হঠাৎ করে কাফের বলে বসে থাকি, কিন্তু কাফের বলতে নেই কেন, এই হাদিসের আলোকে তোমাদেরকে জানাবো ইনশাল্লাহ। আশা করি তোমরা শুনবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আপন মুসলমান ভাইকে হে কাফের বলিল, তখন কুফর এই দুইজনের মধ্য হইতে একজনের দিকে অবশ্যই ফিরিবে। যদি সেই ব্যক্তি বাস্তবিকই কাফের হইয়া গিয়া থাকে যেমন সে বলিয়াছে, তবে ঠিক আছে, নচেত কুফর স্বয়ং যে বলিয়াছে তাহার দিকে ফিরিয়া আসিবে। এই হাদিসা নেওয়া হয়েছে মুসলিম শরীফের হাদিস থেকে। হজরত আবুজার রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত আছে যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই এরশাদ করিতে শুনিয়াছেন, যে ব্যক্তি কাহাকেও কাফের অথবা আল্লাহর দুশমন বলিয়া ডাকিল, অথচ সে এমন নয়, তবে তাহার এই কথাটি স্বয়ং তাহার দিকে ফিরিয়া আসিবে। এই হাদিসটা নেওয়া হয়েছে মুসলিম শরীফের হাদিস থেকে। হজরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যখন কোনো ব্যক্তি আপন ভাইকে হে কাফের বলিল, তখন ইহা তাহাকে কতল করার মতো হইল। এই হাদসা নেওয়া হয়েছে বাজ্জার মাজমায়ে জাওয়ায়েত থেকে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককেই একে অপরকে কাফের বলার হাত থেকে রক্ষা পাওয়া তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি আ বারাকাতুহু।